আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজা রমজান মাস, রমজান চলে যাচ্ছে। আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করব যে যত গুনাহ করেছি আমাদের গুনাহগুলো যেন মাফ হয়ে যায়, আমাদের ফজিলতের খাতাগুলো যেন পূরণ হয়ে যায়। তাই সব সময় চেষ্টা করব আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য। আর এই যে আমার দুই সন্তান দেখতেছেন, একটি হচ্ছে আব্দুল্লাহ গালিব আর বড়টা হচ্ছে মাহমুদুল্লাহ জায়ান। হচ্ছে ওইটা অনেক দুষ্টু দেখতেছেন, ওই যে চশমা একবার নিচ্ছে একবার খুলতেছে। আজকে 27শে রমজান পড়বে, তাই আপনাদের সবাইকে বলতেছি আপনারা যার যার স্থান থেকে আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা যেন সবাই মিলে।
আমার কিসের রাত?
আজকে 27শে রমজান রাত পড়বে বাবা, আজকে হ্যাঁ, 26 রোজা না, তারাবি বড় না আজকে
আমার আজকে তারাবি মেলা বড়। কবে তারাবি মেলা বড় হয়?
কারণ হচ্ছে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করবে।
তারাবি মেলা বড় হয় কখন?
তারাবি বড় হয় না বাবা, আজকে মানে করো যে আল কুরআন যেটা বলে বুঝছো, সেটা 27শে রমজানে নাজিল হয়েছে। তাই সবাই বলে যে 27শে রমজান আমরা সবসময় চেষ্টা করব আল্লাহর মানে কুদরতি রাত, সে রাতে আল্লাহর বেশি বেশি করে হচ্ছে ই করবে, ইবাদত বন্দিগি করব। আল্লাহর ইবাদত বন্দিগি যখন করব, আল্লাহর নেক হায়াত দান করবে, আল্লাহ সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। যারা কোনো সমস্যার মধ্যে আছে সেই সমস্যাগুলো আল্লাহ তাদেরকে সমাধান করে দেবে। যারা প্রবাসী ভাই আছে, অনেকে আছে অনেক সমস্যার মধ্যে আছে, অনেক কষ্টের মধ্যে আছে, এই রাতের ফজিলতে যা তারা যেন তাদের কষ্টগুলো দূর করতে পারে, সেই শুভকামনা সবসময় তাদের জন্য। আর রেমিটেন্স যোদ্ধা বলে যারা বিদেশে আছে, তারা রেমিটেন্স যোদ্ধা বলে তাদেরকে, তারা বউ সন্তান পোলাপান সব কিছু রেখে তারা বিদেশ করতেছে। অবশ্যই তাদের জন্য আমার দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, তারা যেন সুস্থভাবে তাদের জীবন জীবিকা করতে পারে আল্লাহর কাছে, এইটাই হচ্ছে বড় কথা। আর মনে করো সবসময় চেষ্টা করতে হবে একজন খাঁটি মুসলমান হওয়ার জন্য। এটা সবসময় চেষ্টা করতে হবে যে আমরা যেন খাঁটি মুসলমান হয়ে আল্লাহর দুনিয়া থেকে যেতে পারি, ইমানের সাথে যেতে পারি, সেইটাই চিন্তা ভাবনা করতে হবে। তাই সবসময় আজকের রাতটা অনেক ফজিলতপূর্ণ রাত। আজকের রাতে আমরা সবাই চেষ্টা করব আমাদের যার যার জায়গা থেকে সবাই আমরা আল্লাহ তাআলার আল কোরআন সেটা যেন আমরা সঠিকভাবে পড়ি, নামাজ পড়ি, বুঝছো? আজকে রাতটা সারা রাত জেগে আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করব। আল্লাহ যেন সবাইকে সেই তৌফিক দান করে। অবশ্যই আমি তোমাকে ডাকবো, অবশ্যই অবশ্যই। তুমি আজকে কোরআন তেলাওয়াত করবা, ঠিক আছে? কোরআন তেলাওয়াত করবা, নামাজ পড়বা, কারণ হচ্ছে আজকে রাতটা অনেক গুরুত্বপূর্ণ রাত। আমরা আল্লাহর রহমতে 21 রাত, 23 রাত, 25 রাত আল্লাহর রহমতে আমরা নামাজ পড়ছি। আর আজকে বেজোড় সংখ্যা রাত হচ্ছে 27 রমজান। এই রমজানটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা এই 27 রমজান যারা পাবো অবশ্যই আমরা এই রমজানটাকে সুন্দরভাবে উপলব্ধি করব এবং সুন্দরভাবে পালন করব। আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে আমরা পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবার সুস্থ থাকি, ভালো থাকি, সেই দোয়া আল্লাহর কাছে আমরা সবসময় করব। আর যার যার সমস্যাগুলো আছে আল্লাহ তাআলা সমস্যাগুলো সমাধান।